আচ্ছা, যারা সেরু কোর্স করে তো একবার ফেল করলেই তারা নার্ভাস হয় কেন? এটার পিছনে কারণ কি আপনি একটু জানার মধ্যে বলেন।
ওয়েল, এটা বেসিক্যালি আমাদের কমিউনিটিতে আপনি দেখবেন আমাদের এখানে বিভিন্ন কমিউনিটির লোক আছে, যখন ইন্ডিয়ান স্টুডেন্ট আছে বা ধরেন ইউরোপিয়ান স্টুডেন্ট আছে, বাট আমাদের কমিউনিটিতে যারা হচ্ছে এই ব্যাপারগুলোতে ইউজ টু না, মানে টেস্ট দেওয়াতে ইউজ টু না, ওরা যখন ইভেন পরীক্ষাতে যায় গিয়ে যখন দেখে যে ফিল ইন the gaps বা হচ্ছে মাল্টিপল চয়েস, ওরা তো ইউজ টু না এগুলাতে, সেগুলো দেখার পরে ওরা নার্ভাস হয়ে যায়। বাট আমি বলবো যে নার্ভাস হওয়ার দরকার নেই, আপনি এখানে আসেন, আমরা খুব কেয়ারফুলি আপনাকে টিচিং দিয়ে থাকি, আপনাকে ফুল সাপোর্ট দিয়ে থাকি যাতে আপনি পাশ করেন। আর যারা হচ্ছে সেরুতে এখনও কমপ্লিট করতে পারেন না, আপনার কোশ্চেনে আমি আসছি, যারা এখনও কমপ্লিট করতে পারেন না, যারা রিনিউ করতে পারতেছেন না, আপনি একলিপ্স একাডেমিতে আসেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক সাকসেসফুলি সাপোর্ট দিয়ে থাকি, অনেকের লাইসেন্স আমরা রিনিউ করে নিয়ে আসছি। সো এই ক্ষেত্রে আপনি আমাদের কাছে খুব ভালো একটা সাপোর্ট পাবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে একলিপস একাডেমিতে যে স্টুডেন্ট আসে এখানে কি কি কোর্স করানো হয়?
একলিপস একাডেমিতে আসলে যারা পিসিও লাইসেন্স করতে চায় ওদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। এখানে টোপোগ্রাফি, সেরু, ইংলিশ তিন ধরনের কোর্সই অত্যন্ত সুন্দরভাবে যত্ন সহকারে পড়ানো হয়। সেই সাথে আরেকটি নতুন অপরচুনিটি এখানে এসেছে, উলভারহ্যাম্পটন পিসিও লাইসেন্সিং, যেটা এটাও এখানে অফার করা হচ্ছে। তার মানে যদি আপনি ওই লাইসেন্সিংটা পাশ করেন অথবা ওই লাইসেন্সিংটা নিতে সক্ষম হন, তার মানে হচ্ছে আপনি পুরো ইউকেতেই পিসিও লাইসেন্সের যে কাজগুলো এগুলো করতে পারবেন।
ও ফাইন। এটা কি নতুন কোনো আইনের বা নতুন কোনো নিয়ম আছে কিনা আপনার জানা মতে?
না, এক্সিস্টিং লটাই এখানে প্রয়োগ হচ্ছে, নতুন কোনো আইন এখানে প্রয়োগ হচ্ছে না। আগে মেইন অ্যাট্রাকশন ছিল টিএফএল এর, সো টিএফএল এখনো মানে সবচেয়ে বেশি আকর্ষণীয়, কারণ এই জোনের কাজের পরিমাণ বেশ ভালো। কিন্তু আপনি যদি উলভারহ্যাম্পটনের লাইসেন্সিং যেটা ওটা যদি নেন, এটা টিএফএল এর বাইরেও আপনি কাজ করতে পারবেন। হ্যাঁ, সো এটা একটা অনেক বড় সুযোগ। যারা টিএফএল এর কোর্সগুলোকে খুব বেশি চ্যালেঞ্জিং মনে করছে, যে সেরু, টোপোগ্রাফি অ্যান্ড ইংলিশ তিনটা অনেকের জন্য এটা টু মাচ হয়ে যায়, সেই ক্ষেত্রে উলভারহ্যাম্পটনের লাইসেন্সিংটা একটু ইজিয়ার। হ্যাঁ, তারা এটা কনসিডার করতে পারে। সো আপনি টিএফএল এরটাই নিন আর উলভারহ্যাম্পটনেরটাই নিন, যেটাই নিন আপনার জন্য একটা সুন্দর অপরচুনিটি ক্রিয়েট করবে।
এখানে টিচিং অ্যান্ড কম্পিউটার ফ্যাসিলিটিস কতটুকু?
এটা খুবই আপ টু ডেট ফ্যাসিলিটিস আপনি এখানে পাবেন। প্রত্যেকটা লার্নারের জন্য একটা করে কম্পিউটার, এবং যে সফটওয়্যারগুলো ইউজ করা হয় আপনি সিমিলার সফটওয়্যার যখন পরীক্ষা দিতে যাবেন সেটাই দেখতে পাবেন। অর্থাৎ ম্যাপ রিডিংই হোক আর সেরুই হোক, আপনি সেম জিনিসই সেখানে দেখতে পাবেন। হ্যাঁ, আমি এটা বলছি না যে এটা টিএফএল এর দ্বারা মানে তৈরি, বাট এটা ভেরি মাচ সিমিলার।
আচ্ছা,
সো আপনার মেইন এক্সাম সেন্টারে এক্সাম দিতে কোনোই সমস্যা হবে না, কারণ এটা very much similar.
why are you here Eclipse Academy?
Actually, I am Islamia, the new student for the, Actually, I'm here uh, for learn my P C O training course. You know, the every taxi driver, bus driver need to course, pass the, this zero course. That's why I'm here. I got this number from one of my friends who passed from there. He provide me here, and I'm happy um, about this teacher and everything, their services, which is actually the monitoring and everything.
Eclipse একাডেমিতে আপনাদের আর কি কি কোর্স করানো হয়?
Okay, thank you, thank you for asking this question. Basically আপনি তো জানেন, আমরা শুরু করছিলাম হচ্ছে ট্যাক্সি পিসি লাইসেন্স, আর হচ্ছে এখন আমরা নতুন অ্যাড করছি, মাহমুদ ভাই অলরেডি এক্সপ্লেন করছে, যেটা হচ্ছে আমরা উলভারহাম্পটনও পিসি লাইসেন্স করি, যেটা দিয়ে আপনি অল ওভার ইউকে ড্রাইভ করতে পারেন। আপনার কোশ্চেনে আসছি, আপনি বলছেন যে আর কি কি কোর্স, আমরা আরও অনেক কোর্স রিসেন্টলি অ্যাড করছি। এর মধ্যে হচ্ছে সিকিউরিটি কোর্সটা অন্যতম। সিকিউরিটি কোর্স আপনি জানেন এটা ছয় দিনের কোর্স। এই কোর্সটা আমরা ইন্ট্রোডিউস করছি রিসেন্টলি একলিপ্স একাডেমি থেকে। আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, যেখানে আপনি এখানে ইলফোর্ডও করতে পারেন, আপনি ফরেস্ট গেটেও যেতে পারেন, আপনি হচ্ছে ইস্টহ্যামেও যেতে পারেন। প্যারালালি আপনি যারা হচ্ছে পিসি লাইসেন্স রিনিউ করবে, আপনি জানেন তাদের নতুন একটা কোর্স করতে হয় যার নাম হচ্ছে রিফ্রেশার। এইটা তিন দিনের কোর্স, অনেকে দুই দিনও করতে পারে।
জি।
সো এই কোর্সটা আমরা রিসেন্টলি আমাদের এই একলিপ্স একাডেমি থেকে শুরু করছি। আর যারা হচ্ছে, আমি আরেকটু অ্যাড করতে চাই, একলিপ্স একাডেমি শুধু সিকিউরিটি কোর্স ট্রেনিং অফারই করে না, আমরা হচ্ছে জবের ব্যাপারেও সাপোর্ট দিয়ে থাকি। সো এইখানে আসলে আপনি কম্পিটিটিভ প্রাইসও পাবেন, যেটা কোর্সের জন্য আমরা জানি যে অনেকে অনেক কিছু বলে, বাট আমাদের প্রাইসটা হচ্ছে কম্পিটিটিভ প্রাইস। আর আমরা হচ্ছে জবের ব্যাপারেও সাপোর্ট করে থাকি। Once you get a certificate, তারপরে আমরা জবের অফার বা জবের জন্য বিভিন্নভাবে সাপোর্ট করে থাকি।